বন্ধুরা, সব কেমন আছো? আজকে একটা ছোট্ট মিনি ব্লগের সাথে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমরা সাথে থাকো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো যাই হোক, দেখতেই পেলে আমরা বাসে ছিলাম, বাস থেকে নেমে টোটোতেও চেপে পড়েছি, আর চেপেও একটা মিষ্টির প্যাকেটও নিয়ে নিয়েছি, আর অলরেডি বাড়ি চলেও এসেছি যেখানে আসার কথা। তো দেখতে পেলে সামনে একটা মাইক, ফুল টুল, এবারে বুঝতে পারবে কি আছে। আর বেলুন সাজানো দেখে তো বুঝতেই পেরেছো কারো হ্যাপি বার্থডে। আর আমার মেয়েটার মজা দেখো, ব্যাগ নিয়ে খেলতে লেগে। আর এই দেখো ফাইনালি বৌদিও চলে এসেছে। আমি এসেছি আমার মাসির বাড়িতে, আমার মাসির ছেলের ছেলের বার্থডে। তো যাই হোক, এখানে আমার বাপের বাড়ির কাছেই, মানে মালডাঙ্গা, যেখানে আশা করি তোমরা জানো মালডাঙ্গাতে এসেছি। আর দেখো মাসি এদিকে ভাত রান্না চাপিয়েছে, আর এদিকে মামা রান্না করছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো সাথে। আর এদিকে ফাইনালি আশীর্বাদের সময় চলে এসেছে, তো এবার আশীর্বাদই করে নিচ্ছে। এটা হলো বার্থডে ম্যানের মা, মানে আমার দাদার বউ, মানে বৌদি। তো এখানে দেখো পায়েস টায়েসও খাইয়ে দিচ্ছে, আশীর্বাদই করে নিচ্ছে। আর দেখো এটা মঞ্জুদি যে হামি খাচ্ছে, সেটা হলো বার্থডে ম্যানের পিসি। আমিও পিসি, কিন্তু ওটাও পিসি। তো যাই হোক, এখানে দেখো সব আশীর্বাদই করে নিচ্ছে, যে যা আশীর্বাদ করে নিচ্ছে। করার পর এদিকে খাবার মেনুর কাছেও চলে এলাম। এবার সবাই খেতেও দিয়ে দিয়েছে দুপুরবেলায়, কারণ পার্টিটা আছে রাতে। আর এখানে আমাদের খাওয়া দাওয়ার পর আমি বৌদি সব একটুখানি গা গড়াতে চলে এলাম। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে, বিকেলে দেখো গাছে মোচা ধরেছে, মাসি পেরে দিয়ে, মাসি বললো পেরে দে, মা নিয়ে যাবে, তাই মোচাগুলোকে পাড়ছিল। মা দেখছি একটা হাতে মোচা নিয়েছে, দুটো মোচা পারলো, কার্তিক পেরে দিচ্ছে। মানে এটা হলো বার্থডে ম্যানের বাবা, মানে যার বার্থডে তার বাবা না, আমার মাসির ছেলে, মানে হ্যাঁ আমার মাসির ছেলে। এই মাসি নিয়ে যাচ্ছে মোচাটা, তা ওনার ছেলে। তা যাই হোক, ও মোচাগুলো পেরে দিল। এখানে মনা আইসক্রিম নিয়েও হাজির। আইসক্রিমটা বলি, আমাদের পাশেতেই, মাসির বাড়ির পাশেতে, দেখো দেখতেই পাচ্ছ পাশে গায়েই আইসক্রিম ফ্যাক্টরি। এখানে সব আইসক্রিম বানায় একদম পুরো টাট, মানে সঙ্গে সঙ্গে বানায়। এখানে চলে এসেছে ওরা আইসক্রিম খেতে। আর এখানে দেখো ফাইনালি সন্ধে হয়েও গেছে, এবার পার্টি জোরদার শুরু। এখানে আমি কেক কাটার ওইটা রেডি করে দিলাম। আর এখানে ফাইনালি সব কেক কাটার জন্য সব রেডি হচ্ছে, আর বার্থডে ম্যানকেও রেডি করানো হয়ে গেছে। আর এখানে দেখো কেক টেক নিয়ে সব সাজানো হয়ে গেছে, এবারে কেক কাটা শুরু হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ সব টুপিটাও পরিয়ে দিল, এবারে মোমবাতিগুলোও জ্বালিয়ে দিচ্ছে। আর বার্থডে ম্যান ঘুম চলে আসছিলো, মানে তাড়াতাড়ি কেকটা কাটিয়ে দে, যেহেতু সারাদিন ওরা ঘুমায়নি, লাফালাফি করছিলো ছোটো ছেলে। আর এখানে দেখো কেকটা অলরেডি কাটাও হয়ে গেল। আর সব হ্যাপি বার্থডে টু you. যাই হোক, আমি একটু হ্যাপি বার্থডে বলে দিলাম। যাই হোক, এখানে সব কেক খাওয়া খাইও হচ্ছিলো, খাওয়ানো হয়ে গেল, আর সব কেক দিয়ে দিয়েছে, সব নিজে নিজে সব কেকও খেয়ে নিয়েছে। এখানে মনা দেখো কেক নিয়ে বসেছে খেতে। যাই হোক, কেকটা খুব টেস্টি ছিল কিন্তু, বললে হবে না। আর এইদিকে ভাতের পর্ব চলে এসেছে, আর আমার বাবা মা খেয়ে দিয়ে চলে যাচ্ছে। বাবার একটু রাত করে এমনিই থাকে না, 9টা বেজে গেলে খেয়ে দিয়ে বাড়ি চলে, মানে খেয়ে নেয়। তাই বললো খেয়ে নাও, আমরা বাড়ি চলে যাই। দিয়ে মা বাবা এদিকে চলে যাচ্ছে, আমরা এদিকে একটু ব্যাগটাও চাপিয়ে দিলাম। এদিকে মা বাবারা চলে গেল, আর এদিকে আরও যারা ছিল তারাও খেতে বসে গেছে। আর এদিকে আমরা একটু নাচানাচি করছি, এটাই বা বাকি থাকে কেন।